নিজের বাসুরের সাথে বিয়েটা আমি কোনোভাবেই মানতে পারছিলাম না। আমার স্বামী মারা গিয়েছে আজ থেকে আট মাস আগে। এই আট মাসে নানান পরিস্থিতির সম্মুখীন পড়তে হয়েছে আমাকে। আঠারো বছর বয়সে আমার বিয়ে হয়, বিশ বছর বয়সে আমি বিধবা হই। বিধবা হওয়া একটা মেয়ে শ্বশুরবাড়িতে থাকা কতটা যন্ত্রণাদায়ক সেটা সেই মেয়েটাই জানে। বাবা মায়ের অবাধ্য হয়ে ভালোবেসে বিয়ে করেছিলাম নিজের ক্লাসমেটকে, কিন্তু আমার শাশুড়ি মেনে না নিলেও ফেলে দেয়নি, কিন্তু খুব কড়া শাসনও রাখেনি। তবে নিষেধ করেছিল সন্তান যেন গর্ভে না আসে। শাশুড়ি সব সময় বলতো, আমার সন্তান তোমার কাছে আসার চেষ্টা করলে তুমি কোনোভাবেই তাকে সুযোগ দেবে না। এখন কোনো সন্তান তোমার গর্ভে আসুক, আমি কোনোভাবেই সেটা চাই না। আমি বললাম, মা, ও তো আমার স্বামী, আমি কিভাবে ওকে ওর অধিকার থেকে বঞ্চিত করব। তাছাড়া আমি কতদিন ওকে আটকে রাখবো? আর আপনার সন্তান তো আমাকে হালালভাবে বিয়ে করেছে, আমাদের সন্তান হলে সেটা তো অবৈধ হবে না, তাহলে কেন আপনি নিষেধ করছেন? আমার শাশুড়ি বলল, আমায় বৈধ অবৈধ শিখিও না, আমি যেটা বলছি তোমার সেটা মাথায় রাখতে হবে, না হলে তুমি এই বাড়িতে থাকতে পারবে না। আমি তখন কোনোভাবেই বুঝতে পারলাম না আমার শাশুড়ি কেন আমাকে সন্তান নিতে দেবে না। আমার বিয়ের কয়েকদিন পরেই হঠাৎ করে আমার স্বামীর অনেক বেশি জ্বর আসে, আর রিপোর্টে ধরা পড়ে ডেঙ্গু জ্বর হয়েছে। কত ঔষধ, কত চিকিৎসা, কত কান্নাকাটি, কোনো কিছুতেই কোনো কাজ হলো না। আমার স্বামী মৃত্যুর সময় আমার শাশুড়ির হাত ধরে বলে গিয়েছিল, মা, আমার বউকে তোমার কাছে রেখে গেলাম, ওকে তুমি সাবধানে দেখে রেখো, অনেক ভরসা করে তোমার কাছে রেখে যাচ্ছি। শেষ বিচারের দিন যদি সুযোগ হয় তাহলে আমার আমানত ফেরত চাইবো। আমার শাশুড়ি তখন কান্না করতে করতে বলল, ও আমার মেয়ের মতোই থাকবে, তুই ভাবিস না, ওর গায়ে আমি ফুলের টোকাও লাগতে দেব না। এর কয়েক মুহূর্ত পরই আমার স্বামী মারা গেলেন। স্বামী মারা যাওয়ার পর আমার শাশুড়ির ছেলের আমানত যে এভাবে রক্ষা করবে আমি তা কখনো কল্পনা করিনি। আজ মনে হচ্ছে আমার যদি একটা বাচ্চা থাকত তাহলে অত্যন্ত ওর দিকে তাকিয়ে আমার জীবনটা কাটিয়ে যেতে পারতাম। স্বামী মারা যাওয়ার কয়েকদিন পর বাবা আর ভাই এসে আমার শাশুড়িকে বলে আমাকে তারা নিয়ে যাবে, অন্য একটা বিয়ে দিতে চায়। আমার বাবা বলল, আমার মেয়ের বয়স কম, আমি ওকে আবারও বিয়ে দিতে চাই, আমি আশা করব আপনি কোনো আপত্তি করবেন না। প্রথম দিকে আমার শাশুড়ি আপত্তি করে বলল, আমার ছেলে বেঁচে নেই তো কি হয়েছে, আমি ওকে আমার মেয়ের মতো করেই দেখে রাখবো। কিন্তু পরক্ষণে কি আবার ভেবে, ঠিক আছে আপনার মেয়েকে আপনি নিয়ে যান, যেটা ভালো মনে হয় সেটাই করেন। সেদিন আমি আমার বাবা আর ভাইয়ের সাথে চলে গেলাম। কন্যা বিদায় দেওয়ার মতো আমার শাশুড়ি আমাকে বিদায় দিলেন। কিন্তু এর তিন দিন পরই আমার শাশুড়ি আমার বাবার বাসায় এসে হাজির। আমার শাশুড়ি আমার বাবার হাত ধরে বললেন, আমি রুনিয়াকে আমার কাছে রাখতে চাই, আমি ওকে আমার মেয়ের মতো করেই রাখবো, তাই বলছি আমি আমার বড় ছেলের সাথে ওকে বিয়ে দিতে চাই। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি বললাম, মা, এসব কি বলছেন আপনি? আমি আমার স্বামীর অধিকার অন্য কাউকে দিতে পারবো না। আমার শাশুড়ি তখন আমার হাত ধরে বলেন, মারে, আমি যখন তোমার বয়সী তখন আমার প্রথম সন্তানটি জন্ম দেওয়ার সময় মারা যায়। এই সন্তান হারানোর শোক আর বেদনা আমাকে কুরে কুরে খায়। তারপর অনেক চিকিৎসার পর আমার বড় ছেলের জন্ম হয়। বড় ছেলের জন্মের তিন বছর পরে আমার সাকিব এলো।
নানান সমস্যার কারণে আমার জরায়ু কেটে ফেলা হয়, আমি আর সন্তান নিতে পারিনি। তাই আমি চেয়েছিলাম তোমার বয়স আর একটু হোক, তারপর বাচ্চা নিলে ক্ষতি হবে না। কিন্তু আমি যদি জানতাম যে আমার ছেলে এত তাড়াতাড়ি দুনিয়া থেকে চলে যাবে, তাহলে কখনই নিষেধ করতাম না সন্তান নেওয়া থেকে। সেদিন আমি শুধুই ভাবছিলাম আমার স্বামীর অধিকার আমি অন্য কাউকে কিভাবে দেব। বাবার বাড়ির সবাইকে এই কথা জানালে সবাই বলে, আমরা তো তোর জন্য আরেকটা ছেলে দেখছিলাম, কিন্তু তোর শাশুড়ি যেটা বলে এটা করলে তোর সবারই ভালো হবে, যদি তুই ওই বাড়িতে ফিরে যাস তাহলে আমরাও খুশি। আমার বড় ভাসুর পড়াশোনার জন্য বিদেশে গিয়েছিলেন, কথা ছিল আমার স্বামীকেও নিয়ে যাবে, কিন্তু সবার অমতে পালিয়ে বিয়ে করার কারণে আমার বাসুরের আগেই বিয়ে করে ফেলে আমার স্বামী। আমার বাসুরের সাথে আমাকে একা কথা বলতে দিলেন। তিনি আমাকে বলেন, এই বিয়ে থেকে আপনার মত নেই, আপনি কিভাবে বিধবা মেয়েকে বিয়ে করতে রাজি হলেন সেটা তো বুঝে আসে না। দেখুন, বাস্তবতা ভিন্ন, আপনি আবেগে আছেন। আজকে আমি আপনাকে বিয়ে না করলেও আপনার ঠিকই অন্য জায়গায় বিয়ে হয়ে যাবে। আর আপনার যে মৃত স্বামী, সে আমার ছোট ভাই ছিল। আমি যেমন তাকে ভালোবাসি, আপনিও, আমার মাও তেমনই ভালোবাসে। আমার মা চায় আপনাকে সারা জীবন তার কাছে রাখতে। আর যেই সাকিবকে আপনি এত ভালোবাসতেন, তার মাকে তো আপনার উচিত ভালো রাখার, তাই না? আপনি চাইলে আমাকে স্বামী হিসেবে গ্রহণ করতে পারেন, না করলেও সমস্যা নেই। আমার বাসুরের মুখে এই কথা শুনে আমি বিয়েতে রাজি হই। আজকে আমার বিয়ের দিন। আমার শাশুড়ি আমাকে নিতে আসেন। তিনি লাল শাড়িতে আমাকে দেখে বলেন, আমাকে নাকি পরীর মতো লাগছে, আজকে নাকি তার ঘরের মেয়ে ঘরে ফিরছে। আমাদের পরিকল্পনার বাইরেও মহান আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক পরিকল্পনা করে রাখেন। ভাগ্যের লিখন আপনি কখনো খণ্ডাতে পারবেন না। আপনার কপালে যা আছে সেটা হবেই। এই স্টোরিটা একটা আপুর জীবনের সাথে ঘটে যাওয়া ঘটনা, আমার জীবনের সাথে এটার কোনো মিল নেই। আল্লাহ হাফেজ।